যার জন্য আমরা দীর্ঘ টাইম অপেক্ষা করতেছি। আমার প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ঢাকা জেলার সাধারণ সম্পাদক এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানার সভাপতি, সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।
আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত আগানগর বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের থানা বিএনপি নেতৃবৃন্দ, একই সাথে সাবেক ঢাকা জেলা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সময় সংক্ষিপ্ত, তাই আমি কারোর নাম বলে সময় কালক্ষেপণ করব না। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সকলে অবগত আছেন যে এই জরুরি সভা কিংবা সাধারণ সভা আমরা সময়ের প্রেক্ষিতে আমাদের এই সাধারণ সভা আমরা জরুরি ভিত্তিতে ডাকা হয়েছে। আপনারা জানেন যে এখন আমাদের সিয়াম সাধনার মাস, রমজানের মাস। এই রমজান মাসকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের জনগণকে আরো বেশি সম্পৃক্ত করার জন্য আমাদের জেলা পর্যায়ের ইফতার কর্মসূচি তিনি জেলার থেকে ইফতার কর্মসূচি এবং থানা পর্যায়ের ইফতার কর্মসূচি তিনি অব্যাহতি দিয়েছেন এবং আমাদেরকে তিনি নির্দেশনা দিয়েছেন প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক জনগণকে সম্পৃক্ত করে সাধারণ জনগণ যেন আমাদের এই ইফতার মাহফিলে সম্পৃক্ত হয়, তার জন্য আমাদের খোলা পরিবেশে আমাদের ইফতার মাহফিলের আয়োজন করার কথা বলেছেন। আমি আপনাদের সকলকে এই আগানগর ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা দ্রুত ইউনিয়নের পক্ষ থেকে, যদি ইউনিয়নের পক্ষ থেকে করতে পারেন করেন, এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কিংবা বিএনপি যেভাবে সমন্বয় করে করেন, আপনার ওয়ার্ড ভিত্তিক আপনার ইফতার সামগ্রী বিতরণ করতে পারেন, ইফতার বিতরণ করতে পারেন, কিংবা ইফতার মাহফিল এবং দোয়ার আয়োজন করতে পারেন। এটা আপনারা দ্রুত বসে সাধারণ জনগণ যেন সম্পৃক্ত হয়, আমরা নেতাকর্মীরাই যেন অংশগ্রহণ করি সেটা যেন না হয়, সকলকে নিয়ে আমরা আয়োজন করতে পারি, সেই উদ্যোগ আপনারা গ্রহণ করবেন।
সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আপনারা জানেন বিগত 17 বছর যাবৎ একটা ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করেছে। এই মানুষের অধিকারকে কুক্ষিগত করে, ভোটের অধিকারকে হরণ করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে। আমাদের কেরানীগঞ্জ একটা মাদকের আস্তানা গড়ে তুলেছে বিগত ফ্যাসিস্ট সরকার। এই কেরানীগঞ্জ থেকে মাদকের মূল হোতা ছিল এই অত্র এলাকার আপনার কেরানীগঞ্জ উপজেলার সাবেক ভূমিদস্যু শাহীন চেয়ারম্যান, এবং তার একক হাতে এটা পরিচালিত হতো। এই কেরানীগঞ্জকে মাদক মুক্ত করার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলাম। টকশোতে যে আমি সরাসরি প্রমাণ স্বরূপ শাহীন চেয়ারম্যানের হাতে উপস্থাপন করেছিলাম, তিনি তার সদুত্তর দিতে পারেন নাই। তাহলে এখন তো শাহীন চেয়ারম্যান নাই, এখন আমাদের সকলের দায়িত্ব জনগণকে সাথে নিয়ে মাদক নির্মূল করতে হবে। ভাইরা, মাদকের সাথে যে বা যারা জড়িত তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে। অনেক সময় হয় হাত বদলের ঘটনা ঘটে। আমাদের এই মাদক নির্মূল করতে হলে আমার দলের কোন মানুষ যদি সম্পৃক্ত থাকে তাকে সাংগঠনিকভাবে আমরা বহিষ্কার করব এবং আইনের হাতে আমরা তুলে দেব। তারপরেও কেরানীগঞ্জকে আমরা কুলুষিত হতে দেব না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এই সভা সমাবেশে অংশগ্রহণ করেন, আপনার নিজের সন্তানও যদি মাদক সেবী হয়, আমার সবাই যেন সে উপস্থিত না থাকে, এটা আপনারা বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আমার দরকার নাই, আমার শূন্য গোয়াল ভালো, দুষ্টু গরু আমার রাখার কোনো দরকার নাই। আমার মাদক সেবী দিয়ে আমি মাদক নির্মূলের বক্তব্য দেব, আমার পাশে মাদক সেবীরা বসে থাকে, আমি সেই বক্তব্য দিতে চাই না। তা আমি তো জানি না আমার দলে, আমার এই এলাকার কোন ছেলেটি মাদকের সাথে যুক্ত, আমার থেকে আপনারা ভালো জানেন। তা আপনারা যখন দেখবেন আমাদের আশেপাশে ওই মাদক সেবীরা বসে থাকে, দয়া করে সামনে আপনারা বলবেন আপনারা একটু ওঠেন, কারণ এখানে আমরা সংস্কারের কথা বলছি। সবচেয়ে বড় সংস্কার আমাদের নিজেদের মধ্যে আনতে হবে, তাছাড়া সংস্কার সংস্কার বলে কোনো লাভ হবে না। তাই আমি আপনাদের অনুরোধ করব, বিগত দিনে আমরা যে আন্দোলন, যে আওয়াজ তুলেছি, যার জন্য 17 বছর আমরা ত্যাগ স্বীকার করেছি, আমরা যেন সেই ত্যাগের মহিমা ধরে রাখতে পারি।
আমাদের এই ঈদকে সামনে নিয়ে কেরানীগঞ্জ ব্যাপী সারা বাংলাদেশে আপনারা দেখছেন ছোটখাটো কোনো না কোনো জায়গায় কোনো নৈরাজ্য হচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, আইনের ব্যত্যয় ঘটছে, ছিনতাই বেড়ে যাচ্ছে, আপনার একই সাথে ডাকাতি বাড়ছে। এরা কারা? এদেরকে চিহ্নিত করতে হবে ভাইরা, কারণ ফ্যাসিস্ট সরকার পতন ঘটেছে, তার দোসররা কিন্তু এখনো সারা বাংলাদেশে আছে। এই দোসররা নেতৃত্ব দিচ্ছে ছিনতাইকারীদের, এই দোসররা নেতৃত্ব দিচ্ছে ডাকাতিকে। তাই এদেরকে আপনাদেরকে নির্মূল করতে হবে, এদেরকে আপনাদেরকে চিহ্নিত করতে হবে। এখন অনেক জায়গায় আমি বিএনপি করি, আমার ভাই করে আওয়ামী লীগ, আমার অমুক করে আওয়ামী লীগ, হয়েছে না? আছে না? আপনাদের মধ্যেও আছে, আছে তো ভাই। আপনার আত্মীয় সম্পর্ক ঘরের ভিতর রাখেন, কিন্তু দেশ, দল এবং জনগণের কল্যাণে দয়া করে ওই আওয়ামী প্রেতাত্মাদের সাথে আপনারা সম্মুখে আমাদের সামনে আসবেন না, তাদের পক্ষ নিয়ে কথা বলবেন না। আপনার ঘরের আত্মীয়তা ঘরের ভিতর, কিন্তু দলের দায়িত্বপ্রাপ্ত নেতা আপনি কখনোই আপনার পরিবারের আওয়ামী লীগের কোন প্রেতাত্মাকে নিয়ে আমাদের কাছে সুপারিশ করতে আসবেন না। আপনারা বরং নজর রাখেন, আপনার ওই ভাই, আপনার ওই আওয়ামী লীগের আত্মীয় স্বজন তারা কি ষড়যন্ত্র করছে আপনারা নজর রাখেন। কারণ আপনি যখন বিরোধী দলে ছিলেন, তারা যখন অবৈধ ক্ষমতায় আসীন ছিল, তখন কিন্তু আপনাকে সে রক্ষা করে নাই, আপনাকে মামলার হাত থেকে বাঁচাতে পারে নাই, আপনি বাড়ি থাকার ঘরে থাকার নিশ্চয়তা দেয় নাই। তো সেই জায়গায় আমি বলবো, ফ্যাসিবাদের সাথে, ভূমিদস্যুর সাথে, মাফিয়া তন্ত্রের সাথে কোনো আপোষ হবে না। এই বিষয়ে আপনারা সজাগ থাকবেন। আমাদের ওয়ার্ড কমিটির বিষয়ে বলা হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব দ্রুত আপনারা ওয়ার্ড কমিটিটা সম্পূর্ণ করেন এবং যতটা সম্ভব ভালো মানুষদেরকে এই কমিটিতে অন্তর্ভুক্ত করেন। আমাদের অসংখ্য শুভাকাঙ্ক্ষী, অসংখ্য বিএনপি সমর্থক, অসংখ্য বিএনপি নেতাকর্মীরা বিগত দিনে বিএনপি করবো এই পরিচয়টা দিতে তারা ভয় পেয়েছে, কিন্তু এখন পরিবেশ ঘুরে দাঁড়িয়েছে। আপনারা দ্রুত তাদেরকে কোয়াপ করেন।
এই মানুষগুলোকে সম্পৃক্ত করেন, দলকে প্রসারিত করেন, দলের অবস্থান বৃদ্ধি করেন। আপনারা দলকে যদি ছোট করে ফেলেন কয়েকজন মানুষ, এটা আমার দল ক্ষতিগ্রস্ত হবে, আমরা নেতা হিসেবে আমরা ক্ষতিগ্রস্ত হব, আমার দেশ ক্ষতিগ্রস্ত হবে ভাইরা। কারণ প্রত্যেকটা পরিবার থেকে এক একটা বিএনপি কর্মী বের করে। অঙ্গ সংগঠনে যারা নেতৃত্বে আছেন এখানে, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, আপনারা সংগঠন বেগবান করার জন্য ওয়ার্ড কমিটি আগে তৈরি করেন, ওয়ার্ড কমিটি তৈরি করেন। দয়া করে সংগঠনের প্রতি একটু নজর দেন। এই সংগঠনে কিন্তু আপনাকে বাঁচিয়ে রেখেছে, আপনাকে পরিচয় দিয়েছে, সেই সংগঠনকে ভালোবাসেন, নেতা কর্মীদেরকে ভালোবাসেন। আর একটা বিষয়, আমি বেশ কিছু প্রোগ্রামে আমরা উপলব্ধি করছি, আমরা অবজারভেশনে রেখেছি, কেউ যদি মনে করেন আমরা ঘুমাই আছি, তাদের কিন্তু সেই চিন্তা ভাবনা ভুল হবে। আমরা কি দেখছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের জন্য রাজনীতি করে। আমার কথাটি একটু মন দিয়ে শুনবেন। এই গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, গুম খুনের শিকার হয়েছি, হামলা মামলার শিকার হয়েছি। দল ছেড়ে কেউ গিয়েছি? দল ছেড়ে কেউ গিয়েছি? কিন্তু এক শ্রেণী আবার দলের ভিতর আছে, এটা বলতে হবে ভাইরা। যারা দলের দুর্দিনে দলের পাশে থাকে নাই, আবার দলের সুসময়ে আসছে, কিন্তু আবার যখন দেখছে দল বলছে জাতীয় নির্বাচন আগে, তারপরে স্থানীয় সরকার নির্বাচন, ওই গুটি কয়েক সুবিধাবাদী মানুষ এখন আবার বিএনপি কিছু কিছু প্রোগ্রামে আসা বন্ধ করেছে, আসে না, অজুহাত দেখায়, এই কাজ ওই কাজ সেই কাজ। আগামী স্থানীয় সরকার নির্বাচনে এই নেতাদেরকে চিনে রাখেন, এনাদেরকে চিনে রাখেন, যারা দলের দুঃসময়ে সুসময়ে এবং সবচেয়ে কঠিন সময়ে পরীক্ষা নিয়েছে, তাদের বাইরে স্থানীয় সরকার নির্বাচনে মনোনয়ন কেউ পাবে না। এবং জাতীয় নির্বাচনের আগে কোন স্থানীয় সরকার নির্বাচন হবে না, এটা নির্ধারিত আমাদের বিএনপি সর্বোচ্চ পর্যায় থেকে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা নেতৃত্ব দিয়েছেন, আপনারা যারা ইন ফিউচারে উপজেলা চেয়ারম্যান হতে চান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চান, মেম্বার হতে চান, আপনারা জনকল্যাণে কাজ করেন ভাইয়েরা।
আপনারা দলের ঝান্ডা ধরে রাখেন, ঐক্যবদ্ধ থাকেন। আমাদের নেতা বলেছেন তারেক রহমান, সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। তাহলে ষড়যন্ত্র কি দলের ভিতরে আছে না? ষড়যন্ত্রকারীরা কিন্তু দলের ভিতরে অংশগ্রহণ করেছে। ওই ষড়যন্ত্রকারীদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। তার জন্য আজকের এই জরুরি সভা, তার জন্য আজকে এই সাধারণ সভা। কারণ দলের ভিতরে ষড়যন্ত্রকারীকে যদি আপনি চিহ্নিত করতে না পারেন, আপনি বৃহৎ ষড়যন্ত্র কখনো মোকাবেলা করতে পারবেন না। একটা সময় আমি দেখছি, আমি তো অনেক কিছু অবজার্ভ করছি, অনেক কথা বলি না, কিন্তু কিছু কিছু কথা আমাদেরকে বলতে হবে। কারণ আজকে সকালে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় চায়ের টেবিলে বলছে, আমার হারানোর কোনো ভয় নাই, কারণ আমি কোনো কিছু পাওয়ার জন্য কর্মটা করি না। তাহলে বোঝেন, এই যে চিন্তা ভাবনা, এই যে কাজ, নিজের কাজের প্রতি যে তার সততা, যে সে হারানোর কোনো ভয় নাই, তাকে কেউ ক্ষতি করবে তার সেটা চিন্তা নাই, কারণ সে কোনো কিছু প্রত্যাশার জন্য কাজ করে না, প্রাপ্তি অর্জনের জন্য কাজ করে না। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে দলের অবস্থানকে ধরে দলের ক্রান্তিকালে তিনি সর্বোচ্চ পরীক্ষিত নেতা আমার নেতা এই বাবু গয়েশ্বরচন্দ্র রায়। তিনি আজকে খাবার টেবিলে এই কথাটা বলেছেন। তাই এই যে বাবু ভাই কিছুক্ষণ আগে বললো, আমরা সবাই যদি গয়েশ্বরচন্দ্র রায় হতে পারি, আমরা সবাই যদি তারেক রহমান হতে পারি, আমরা সবাই যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া হতে পারি, কেন আমাদেরকে বেগ পেতে হবে বলেন? এই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা বিএনপির এই সফলতাকে, এই অর্জনকে থামিয়ে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে। কিংস পার্টি গঠন করা হচ্ছে, সরকারি পৃষ্ঠপোষকতায় রুখে দিতে হবে সেই ষড়যন্ত্র। যে রাজনৈতিক দল অদৃশ্যভাবে ওই আওয়ামী লীগের সাথে আঘাত করেছিল, ফ্যাসিবাদদের সাথে আঘাত করেছিল, তারা এখন আবার বৈষম্য ছাত্রের রূপ ধরে তাদের সাথে আঘাত করে আত্মপ্রকাশ করে শিবির জামাত, তাই না? এখন বড় বড় কথা বলে, ত্যাগের মহিমার কথা বলে। 17 বছর ধরে সবচেয়ে বেশি নির্যাতিত বিএনপি, এছাড়া কেউ না। তাই এই ষড়যন্ত্র রুখতে হলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। আপনি কি চান, আপনার কর্ম ফল আপনি অবশ্যই পাবেন যদি আপনার লক্ষ্য ঠিক থাকে।
আপনি উপজেলা চেয়ারম্যান হবেন, আপনি জনগণের কল্যাণে কাজ করেন, দলের সাথে কাজ করেন, দলই আপনাকে ওই চেয়ারের জন্য আপনাকে মনোনয়ন দেবে, তার জন্য আপনাকে এদিকে ওদিকে দৌড়াতে হবে না। আপনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন, ওকে ফাইন, আপনি কাজ করেন, আপনি জনগণের হৃদয় জয় করেন, জনকল্যাণে কাজ করেন, বিএনপির পতাকা তলে থাকেন, সবকিছু পাবেন। কিন্তু আপনি যদি ছিটকে পড়ে যান, আপনি যদি আপনার স্বার্থের জন্য একবার আমি কি মার্কেট সমিতির সভাপতি হব, না ওইটা তো পরে, আমার আগে তার আগে ইউনিয়নের চেয়ারম্যান হতে হবে, না ওইটা তো পরে, আমাকে মেম্বার হতে, না ওইটা তো পরে, এইসব টাল বাহানা করে কোনো কিছু হবে না। এই টাল বাহানাকারীদেরকে সবাই চিহ্নিত করবেন। আবার দীর্ঘ 17 বছর যাবৎ যারা আন্দোলনে ছিল, পরীক্ষিত নেতা, যারা জীবন বাজি রেখে সর্বোচ্চ ক্রান্তিকালে পরীক্ষা দিয়েছে, এই ঢাকা জেলা দায়িত্ব পালন করতে যে আমি দেখেছি অনেক নেতা আমেরিকায় যে ঘুমিয়েছে, ঘুমায় নাই। অনেক নেতা অসুস্থতার ভান ধরে হসপিটালে আঘাত করেছিল, করে নাই। আবার আপনারা বলেন আপনি দাঁড়াবেন ওই আসনে, আপনার বউ দাঁড়াবে সেই আসনে, আপনার ছেলে দাঁড়াবে ওই আসনে, দলটা কি তার পারিবারিক সম্পত্তি হয়ে গেল? দলটা কি কারোর পারিবারিক সম্পত্তি হয়ে গেল? শোনেন, আমাদের 300 আসনে দেশ নায়ক জনাব তারেক রহমানের হাজারো হাজার সোর্স কাজ করছে। প্রত্যেকটি উপজেলা পর্যায়ে দেশনায়ক জনাব তারেক রহমানের তদন্ত টিম কাজ করছে, তাই নক্কর ছক্কর করে কোনো লাভ হবে না। আপনি ইন ফিউচারে যদি আপনি উপজেলা চেয়ারম্যান হতে চান, আপনাকে এই উপজেলার বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের টিকসই লাগবে। একইভাবে দেশনায়ক জনাব তারেক রহমানের তদন্ত টিমের কিন্তু প্রতিবেদন লাগবে। এত সোজা সবকিছু না ভাইরা, এত সোজা এখন সবকিছু না। এত সোজা যদি সব হতো তাহলে দিন রাত একাকার করে দেশের বাইরে থেকে নেতৃত্ব দিয়েছে দেশনায়ক জনাব তারেক রহমান। প্রত্যেকটি থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে তিনি কথা বলেছেন, ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীর সাথে তিনি কথা বলেছেন। কেন বলেছেন? কেন? আমি যতগুলো নাম এখন বলতে পারবো, এরকম অনেক নাম অনেকে বলতে পারবে না। কেন? কারণ আমার সম্পৃক্ততা যত বেশি, আমি তত বেশি নাম বলতে পারবো, বিষয়টা এরকম। আর একজন পারবে না, তার সম্পৃক্ততা অত বেশি না। এখন দেশ নায়ক জনাব তারেক রহমান যে পর্যায়ে সম্পৃক্ত করে ফেলেছে, ওয়ার্ড পর্যায়ে, তাকে কারো মানে কারোর কাছ থেকে তার কোনো ই নেওয়া লাগবে না, তিনি সব জানেন, সব অবগত আছেন। তাই টাল বাহানা এদিক ওদিক ছোটাছুটি না করে জনকল্যাণে কাজ করতে হবে এবং দলের পতাকা তলে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভাইয়েরা, পতাকা দলে যদি ঐক্যবদ্ধ না থাকে, আপনার হেডান দিয়ে, আপনার আধিপত্য দিয়ে, আপনার ক্যাডার বাহিনী দিয়ে আপনার ওই দেশে যে কোনো কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। তাই আমরা বলি যে যারা আমরা কষ্ট করি, কাজ করি, আমরা কেন দলের কাছ থেকে চেয়ে নেব ভাই? আমাদেরকে দল পুরস্কৃত করবে, আমার কর্মের মূল্যায়ন করবে। ওটা কখনো চেয়ে নিতে হয় না, ওটা আপনার জন্য নির্ধারিত হয়ে যায় আপনার কর্মের মাধ্যমে। আবার আরেকটা কথা বলবো আপনাদের, কেরানীগঞ্জে কোনো সাধারণ মানুষ, যেটা মোজাদ্দেদ আলী বাবু ভাই বলে গেল, কোন ব্যবসায়ী যেন ব্যবসা করতে যায় বেগ পেতে না হয়, কোন ব্যবসায়ীদেরকে যেন আপনার পকেটে টাকা দিয়ে তার ব্যবসা পরিচালনা করতে না হয়, এগুলো খুব বিচক্ষণতার সাথে দেখবেন। আমাদের কিছু স্বল্প আয়ের লোকজন আছে যারা একটা ভ্যানে কাপড় বিক্রি করে তার পরিবার পরিচালনা করে। আমরা যানজটের কারণে আমাদের মালিক সমিতির পক্ষ থেকে ফুটপাতের এইটা আমরা 2 দিন করে করে দেওয়া হয়েছে। আপনারা সবাই মিলে বসবেন, প্রশাসনের লোকদেরকে নিয়ে বসবেন, এই স্বল্প আয়ের মানুষ যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে তাদেরকে সহযোগিতা করে দেবেন, একটা জায়গা করে দেবেন সাপ্তাহিক ভিত্তিক। কিন্তু তাদের কাছ থেকে কোনো ধরনের সুবিধা পাওয়ার চেষ্টা কেউ করবেন না, প্রত্যাশাও করবেন না। এটা জনগণকে বাঁচাতে হবে। জনগণ আমাদের সবচেয়ে বড় শক্তি, জনগণ বেঁচে থাকলে আমরা বেঁচে থাকতে পারবো ভাইরা। আবার অনেক অভিযোগ আসে, ওই পারে টাকা নেওয়া হয়, এই পারে নাকি টাকা নেওয়া হয়। আপনারা এগুলো তদারকি করবেন এবং যেখানে কোনো ব্যত্যয় ঘটবে অবশ্যই আপনারা আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা করবেন। এবং এই রোজা রমজান মাসে আমাদের আইন শৃঙ্খলার অবস্থান স্বাভাবিক রাখার জন্য আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সহযোগিতা করতে হবে। রাতে আপনারা টিম করে করে পাহারা দেবেন, আপনার মার্কেট জোনগুলোতে পাহারা দেবেন, যাতে কোনো ছিনতাই রাহাজানিতে কোনো মানুষ যেন ক্ষয়ক্ষতি না হয়। এই সন্ত্রাসকে রুখে দিতে হবে, মাদক সেবীদেরকে রুখে দিতে হবে, চোর বাটপার রুখে দিতে হবে ভাইয়েরা। এই সব কিছু সম্ভব ঐক্যবদ্ধ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে। এবং আপনাদের সকলের কাছে আমি সহযোগিতা আবারও চাচ্ছি থানা বিএনপির পক্ষ থেকে, কারণ আপনারা সহযোগিতা না করলে আমরা ভাই অচল হয়ে যাব। আপনারা সবাই যদি একটু আমাদেরকে সহযোগিতা করেন, আমার মনে হয় আপনাদের আগামী পথ আমরা সবাই মিলে একটি সুন্দর সমৃদ্ধ এবং জনগণের বাংলাদেশ করতে পারবো, দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এবং এই কেরানীগঞ্জ মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, ভূমিদস্যু মুক্ত এই কেরানীগঞ্জ হবে জনগণের স্বপ্নের আবাসভূমি আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে। তাই আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের মধ্যে তার সাথে আমরা যেন সকলে ঐক্যবদ্ধ থেকে আরো শক্তিশালী করে তার হাতকে আমরা, এবং আগামী জাতীয় নির্বাচনে ঢাকা ৩ আসন থেকে বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আমরা নির্বাচিত করে সংসদে পাঠাবো। জনগণের কল্যাণে, জনগণের পক্ষে তিনি আমাদের হয়ে কথা বলবেন সংসদে। তাই আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এই বৃহৎ যজ্ঞ আমাদের সম্পন্ন করা সম্ভব হবে না। তার জন্য আপনাদেরকে সর্বপ্রথম নিজেকে সংস্কার করতে হবে। আপনার কথাবার্তা, আপনার পোশাক পরিধানে, আপনার কমিউনিকেশনে, আপনার চলাফেরা, আপনার সততার পরিচয় দিতে হবে। জনগণ যেন আপনাকে দেখে বলে যে বিএনপির একজন কর্মী, বিএনপির একজন নেতা, যিনি আমাদের পাশে জনকল্যাণে। আপনারা হাঁটবেন, মানুষের সাথে কথা বলবেন, একটা দোকানে বসবেন, এক কাপ চা খাবেন, 10 জনকে নিয়ে খাওয়াবেন। আর একটা দোকান, আপনি বেশি দামি জিনিস খাবেন না, আপনারা দরকার কি 5 স্টার হোটেলে যাওয়া দরকার কি? আপনার ফাস্টফুডে যাওয়া দরকার নাই। আপনি ওই সিঙ্গারার যে দোকানটা আছে ওই সিঙ্গারা খাবেন, আরো 10 জন কর্মী নিয়ে আপনি ওখানে পাশে থাকবেন, আরো 10 জন সাধারণ জনগণকে আপনি এক কাপ করে চা খাওয়াবেন। এইগুলো হচ্ছে জনসম্পৃক্ত কাজ। আপনি যখন ইফতার করবেন, আপনি একটা বাজারে আমাদের যুবদল ছাত্রদল বসবে, সাধারণ জনগণকে সেখানে আনবে এবং তাদেরকে আপনারা ইফতারটা পৌঁছে দেবেন। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনি 377টি মসজিদ আছে আমাদের অত্র এই কেরানীগঞ্জ ঢাকা থেকে।
এই মসজিদগুলো ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবের জন্য যে পাঞ্জাবি দিয়েছে, আপনারা একজন একজন কর্মীদের পাঠাই দেবেন না দয়া করে। আমার সিনিয়র নেতারা আগানগরে সবাই আপনারা যাবেন, এই মুয়াজ্জিন সাহেবদের হাতে আপনারা এই উপহার সামগ্রীটা পৌঁছে দিবেন। একইভাবে আপনারা যখন ইফতার সামগ্রী বিতরণ করেন, কোনো মানুষের জাস্ট একটা মানুষকে আপ্যায়ন যেভাবে করা যায়, সর্বোচ্চটা দিয়ে আনন্দের সাথে সততা নিয়ে যে আপনি এটা এই সিয়াম সাধনার মাসে আপনি একজন কি বলে রোজাদার মানুষকে ইফতার করাচ্ছেন, সেটা যেন আপনার আন্তরিকতার সাথে করাবেন বিএনপির পক্ষ থেকে। তার জন্য আপনারা সজাগ থাকবেন যেন ওই রোজাদার মানুষ ইফতার করতে এসে কোনো অসন্তুষ্টি না হয়। আপনি অল্প মানুষ নিয়ে করেন তাও ভালো, সুশৃঙ্খল ভাবে করেন, যেন সেটা মানুষের ভিতরে দাগ কেটে দেয়। এমন কিছু করেন যেন মানুষ বলে না, আমরা বিএনপির কাছে যে প্রত্যাশা করেছি বিএনপি আমাদের সেই প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে। ভাইরা, তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবেন। তারেক রহমান আগামী দিনে জনগণের প্রধানমন্ত্রী হবে। সেই নেতাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য তৃণমূলের কর্মীকেও দায়িত্ব গ্রহণ করতে হবে। ভাইরা, আমার নেত্রী দীর্ঘ 17 বছর ধরে যে ত্যাগ স্বীকার করেছে, বলতে পারবেন আপনাদেরকে বাদ দিয়ে আপনাদেরকে ফেলে রেখে আমার নেত্রী বাইরে চলে গিয়েছে? যায় নাই। কিন্তু হাসিনা তার বিশাল কর্মী বাহিনী ফেলে রেখে পালিয়ে গিয়েছে, গিয়েছে না? যে খালেদা জিয়া আপনাদের পাশে আছে, যে খালেদা জিয়া ত্যাগ মহিমায় আপনাদের হৃদয়ে আছে, তাহলে আপনারা দলের কাজ বাদ দিয়ে অন্য কাজে কেন বেশি মনোনিবেশ করবেন? ভাইরা, আপনারা অন্য কাজের থেকে সরে এসে দলের পতাকা তলে থেকে দলের ঝান্ডা ধরে রাখেন। কই যারা গ্রুপিং করেন, যারা বড় বড়ই করেন, তারা তো দলের দুর্দিনে যখন আপনার দাদা রক্তাক্ত হয়, যখন আমরা রক্তাক্ত হই, যখন আমরা পার্টি অফিসের অবরুদ্ধ হই, সেই সুবিধাবাদী নেতাগুলো কই ছিল? প্রশ্ন জাগে না? এই জিনিসগুলো মাথায় রাখেন। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমরা থানা বিএনপি যেটাই করব আপনাদের সবার সম্মিলিত পরামর্শ ক্রমেই আমরা আগামী দিনে সব কর্মপন্থা আমরা নির্ধারণ করব। শুধু আপনারা আপনাদের সততার পরিচয়, ত্যাগের পরিচয় এবং দলের ভিতর আপনারা কোনো বিভেদ তৈরি করবেন না। যারা বিভেদ তৈরি করবে তাদেরকে চিহ্নিত করেন এবং তাদের ব্যাপারে সতর্ক থাকবে। কারণ ফ্যাসিবাদদের সাথে যারা একবার আঘাত করেছে,
তারা কখনো কিন্তু আর সেই ভালো অবস্থানে ফিরে আসতে পারে না। আর একইভাবে যারা দেশি বিদেশি এজেন্ডাদের সাথে আঘাত করে, যারা একটা পকেটের মধ্যে পড়ে যায়, তারা কখনো ওই পকেট থেকে বেরিয়ে জাতীয়তাবাদের শক্তিকে ধরে রাখতে পারে না, তাদের সে সক্ষমতা থাকে না। জাতীয়তাবাদ এমন একটা শক্তি, যে শক্তি সারা বাংলাদেশকে, বাংলাদেশের স্বার্থকে রক্ষা করে চলে, জনকল্যাণে কাজ করে। তাই তো জাতীয়তাবাদের নেতাকে নিয়ে সবচেয়ে বেশি ষড়যন্ত্র। আজকে দেশনায়ক জনাব তারেক রহমান কেন এখনো বাংলাদেশে আসতে পারছে না? একবারও কি প্রশ্ন জাগে না? একবারও কি ভাবেন না? কারণ ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান। তাই বলবো, নেতা আমার দেশে না ফেরা পর্যন্ত দলের ভিতরে কেউ কোনো বিভেদ তৈরি করবেন না। সামান্য স্বার্থের জন্য দলকে আপনারা বিতর্কিত করবেন না। সামান্য স্বার্থের জন্য একজন আরেকজনের প্রতি কাদা ছোড়াছুড়ি করবেন না। এখন আমাদের দরকার ঐক্যবদ্ধ শক্তি, আর ঐক্যবদ্ধ শক্তি পারে সকল ষড়যন্ত্র রুখে দিতে। তার জন্য আপনারা প্রস্তুত হন। সবাইকে ধন্যবাদ। আপনারা দ্রুত ইউনিয়ন ইফতার এবং ওয়ার্ডের ইফতারগুলোর ডেট জানাই দেবেন। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় প্রত্যেকটি ওয়ার্ডে আপনাদের সাথে সম্পৃক্ত হবে এবং আপনাদেরকে সাথে নিয়ে জনগণের কে সম্পৃক্ত করে আমরা ইফতার মাহফিলগুলো সম্পূর্ণ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।